আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আপনারা মানে দুই লাখ মানে দুই লাখ কয়েন নিতে পারতেছেন না, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাবো কিভাবে নেবেন, আমি দেখাই, আপনারা দেখেন, ঠিক আছে? তো আপনারা কোড জানেন না, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে মানে থাকবেন, ওখান থেকে আপনি মানে আপনার যে কোনো আপনার টপসপের কোড লাগে, ঠিক আছে, ওই কোডগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে থাকবে, ওখান থেকে নিয়ে নেবেন। তো আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নেবেন, ঠিক আছে? তবে আপনি প্রথমে সেটা দিলাম, একটু ওয়েট করবেন, একটা আসবে। তারপর টাক্সে ঢুকবেন, টাক্সে ঢোকার পরে আপনি উপরে দেখেন, উপরটা আমি নেব, তারপর উপরটা চাপ দিলাম, ঠিক আছে? তারপর আমি ওটার হট দিলাম, আর ভিডিওটা দেখতে হবে কোম্পানির, ঠিক আছে? তো ভিডিওটা নিয়ে যাবো, ভিডিও থেকে আমি বের হয়ে যাব, বের হয়ে গেছি। তো আমি এখন কোড দিব, দেখেন আমি এখানে কোড দিব। এটার কোডটা হলো যাইয়া এখানে আমি দিতে আসছি, দেখেন এই ডি, তারপরে five seven five seven D five seven U nine four, ঠিক আছে? এই যে আপনার বড় হাতের ইউ, তারপর নাইন ফোর, ঠিক আছে? আপনি আমি যে আপনার যদি আমারটা দেন, ঠিক আছে, অবশ্যই এটা থেকেও পাবেন। আর যদি অন্যটা লাগে, অন্যটাও আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, ওখান থেকে নিয়ে আপনারা করবেন, ঠিক আছে? তাহলে আমি এখন কি করব, সাবমিট দেবো, ঠিক আছে? আমি সাবমিট দিলাম। দেখেন আমার কিন্তু এখান থেকে আমি আমি সাকসেস, ঠিক আছে? আমার আমার কোডটা কিন্তু সাকসেস, আমি ডান ডান দেখছেন সাকসেস ফিনিশ মিশন। দেখেন আমরা ওখানে এই দেখেন আমি কনগ্রাচুলেশন, ঠিক আছে? আমি ক্লেম করবো এখানে, আমি এখান থেকে পেয়ে গেছি, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এরকম করবেন, ঠিক আছে?